বিয়ে নিয়ে দুই পরিবারের বিরোধের জেরে নেত্রকোনার পূর্বধলা উপজেলার হবিবপুর গ্রামে পুলিশের ওপর হামলার ঘটনায় পুরো গ্রাম জুড়ে চলছে চরম আতঙ্ক। গ্রেফতার আতঙ্কে গ্রাম ছেড়ে পালিয়েছেন প্রায় সব পুরুষ। ফলে বর্তমানে গ্রামটি কার্যত পুরুষশূন্য হয়ে পড়েছে। তবে নিরপরাধ কোনো ব্যক্তি হয়রানি হবে না জানিয়ে জানিয়েছে জেলা পুলিশ। এদিকে অভিযানের সময় পুলিশ ঘরবাড়ি ও আসবাবপত্র ভাঙচুর করেছে বলে অভিযোগ করেছে স্থানীয়রা। দ্রুত এই পরিস্থিতির শান্তিপূর্ণ সমাধান এবং সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করার দাবি জানিয়েছেন তারা।
এখন পুলিশ যে আনি চলাফেরা করতেছে বাড়ির কিন্তু এলাকাত কিন্তু পুরুষ নাই।
বাসা বাড়িতে থাকতে পারতেছি না, এখন তো আমরা আনাচে কানাচে তেমন লাগতেছে। কারণ বলতেছে যেহেতু পুলিশের মায়ের আল্লাহ পুরা গ্রামে আল্লাহ অ্যাটাক করছে, তারা তো অন্ধকারের মধ্যে তো দেওয়া যাইতেছে না গেলা অ্যাটাক করছে বা না করছে।
আমরা এটা তো জামার কারণ লাগে খাইছি, আর পুলিশে আমরা এটা বাঙ্গিয়া রুগা তস তস করে তুই গেছে।
অন্যায় করছে একজনে, এক বাড়ির লোকে অন্যায় করছে, এই বাড়ির লোক অন্যায় করছে, অন্য বাড়ির লোক অন্যায় করছে। আমরা বাড়ির মধ্যে যাই আমরা দরজা ভাঙার কোনো উদ্দেশ্য আছে তারা? সারা গ্রামে তারা তারা কইছে সারা গ্রামে ঘুমানো লাগিত না।
সিলেটের।